আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আমরা আরও একটি পর্ব নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি সকলেই ভালো আছেন। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম শ্রম আইনের ধারা 66 নিয়ে। আজকে আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা 67, নতুন যন্ত্রপাতি আবৃত করা। এই আইন বলবৎ হইবার পর কোনো প্রতিষ্ঠানে স্থাপিত শক্তি চালিত প্রত্যেকটি যন্ত্রপাতির সেট স্ক্রু, বেল্ট অথবা চাবি অথবা কোনো ঘূর্ণীয়মান শ্যাফট, স্পিন্ডল, হুইল অথবা পিনিয়ন এমনভাবে প্রেথিত, আবৃত অথবা অন্য কোনো কার্যকর নিরাপত্তামূলক ব্যবস্থা করিতে হইবে যাহাতে বিপদ নিরোধ করা যায়। সকল স্পার, ওয়ার্ম এবং অন্যান্য দাঁত বিশিষ্ট গিয়ার ব্যবস্থা যাহা চলন্ত অবস্থায় ঘন ঘন বিন্যস্ত করার প্রয়োজন হয় না, সম্পূর্ণভাবে আবৃত করিয়া রাখিতে হইবে, যদি না উহা এমনভাবে অবস্থিত হয় যে উহা আবৃত থাকিলে যেইরূপ নিরাপদ হইতে সেইরূপ নিরাপদ থাকে। যন্ত্রপাতি স্থাপন এবং চলাচলের রাস্তা। প্রতিষ্ঠানের কোনো স্থানে যন্ত্রপাতি স্থাপনের ক্ষেত্রে দেওয়াল হইতে যন্ত্রের দূরত্ব কমপক্ষে 1 মিটার হইতে হইবে এবং স্থাপিত যন্ত্র বা যন্ত্র সারির পাশে কমপক্ষে 1 মিটার প্রশস্ত চলাচলের রাস্তা থাকিতে হইবে। তবে শর্ত থাকে যে বর্তমানে চলমান প্রতিষ্ঠানের ক্ষেত্রে স্থান সংকুলনের ব্যবস্থা না থাকিলে দেওয়াল হইতে যন্ত্রপাতির দূরত্ব এবং চলাচলের রাস্তা ন্যূনতম 57 মিটার, 0.57 মিটার রাখা যাইবে। সুপ্রিয় শ্রমিকবৃন্দ, আজকে যে ধারাটি নিয়ে আমরা আলোচনা করলাম, শ্রম আইনের ধারা 67, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধারা। এটা বিশেষ করে শ্রমিকদের নিরাপত্তার ক্ষেত্রে এই ধারাটি বলা হয়েছে। সকল শ্রমিকরা, মালিকরা শ্রমিকদের নিরাপত্তা দেওয়ার জন্য চেষ্টা করবেন। শ্রম আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে শ্রমিককে ভালো রাখার জন্য, আপনার প্রতিষ্ঠানের উৎপাদন বাড়ানোর জন্য শ্রমিকদেরকে সহযোগিতা করবেন, শ্রমিকদেরকে নিরাপদে রাখার চেষ্টা করবেন। আর শ্রমিক ভাইয়েরা অবশ্যই আপনারা নিজেরা নিজেদের খেয়াল রেখে, নিজেদের প্রতি খেয়াল রেখে আপনারা সবসময় কাজ করবেন। আল্লাহ তাআলা আমাদের এই কলকারখানায় যে সকল শ্রমিকরা কাজ করেন, যারা ঘূর্ণীয়মান মেশিনের মধ্যে কাজ করেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ তাআলা সকল শ্রমিককে ভালো রাখুন, সকল প্রকার দুর্ঘটনা হইতে হেফাজত রাখুন, এই দোয়া করি। কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। একজন শ্রমিক একটা দুর্ঘটনায় পতিত হইলে তার পরিবারের যে কী অবস্থা হয়, এটা যাদের জীবনে হয়েছে তারাই জানেন কতটা ক্ষতিগ্রস্ত হয় তার পরিবার। বিশেষ করে বেঁচে থাকা কষ্টকর হয় তার বাকি জীবন। অতএব আপনারা সকলে নিজেদের দিকে খেয়াল রেখে কাজ করবেন এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার নিজের জন্য দোয়া চেয়ে নিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।